Welcome to বাগনান লাইব্রেরি মোড় জন্মঅষ্টমী প্রস্তুতি পর্ব 2025। কিন্তু আমরা এখন চলে এসেছি একদম বাগনানের সেই লাইব্রেরি মোড়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোর্ড লেগে গিয়েছে, গেট তৈরি হয়ে গেছে, কারণ কয়েকদিন পরেই কিন্তু এখানে চলতে চলেছে সেই জন্মাষ্টমী অনুষ্ঠান। জাস্ট 15 তারিখ, মানে আজকে সবে হয়েছে 6 তারিখ, মানে 15 তারিখে চলছে এখানে কিন্তু সেই জন্মাষ্টমী অনুষ্ঠান, যেটা আমরা দেখতাম দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় মানে এই জন্ম অনুষ্ঠান হয়, হান্ডি বসানো হয়। তো তারই সমন্বয় কিন্তু এখানে হচ্ছে এই বাগনানে প্রতি বছরই হয়। আমার দেখা এই বছর প্রথম আমি এসেছি, আর আপনাদের দিকে দেখাবো এখানে কি কি তৈয়ারি হতে চলেছে। মানে বেশ কয়েকদিনের মধ্যে এখানে সেই জন্মাষ্টমীর মেলা ও অনুষ্ঠান এখানে শুরু হবে, তো তারই তৈয়ারি চলবে কিন্তু পুরোপুরি 10 দিন ব্যাপী কিন্তু সেই মেলা চলতে থাকবে। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি ভিতরে তো নিয়ে গিয়ে কোন জায়গায় কি কন্ডিশন চলছে আর প্যান্ডেল ট্যান্ডেলের বাস কত দূর কি এগোলো। তো চলো।
हरि नाम है सबसे प्यारा, जप लूं मैं गोविंद गोपाला।
আর এখানেই রয়েছে কিন্তু সেই মূল গেট, আর এই মূল গেট দিয়ে কিন্তু প্রবেশ পথ। আর এখানে এটা হলো সেই লাইব্রেরি মোড়, আর পুলিশ চৌকির সামনেই কিন্তু আমরা রয়েছি। আর এখন আপনার দিকে দেখাবো কিন্তু সেই কত দূর কি এগোলো এখানের সেই কাজ, আর এখানের কিন্তু সেই মেলা চলতে থাকবে, অর্থাৎ এখানে সেই জন্ম অষ্টমী অনুষ্ঠান পুরোপুরি কিন্তু 10 দিন ব্যাপী এখানে এই অনুষ্ঠান। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানে কি কি অনুষ্ঠানের সময়সূচি কবে কবে রয়েছে, জাস্ট আপনারা পড়ে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি একবার। 15/8/2025 সেই শুক্রবার থেকে শুরু হচ্ছে এখানের এই অনুষ্ঠান, আর শেষ হবে কিন্তু 24/8/2025, অর্থাৎ 7ই আশ্বিন এখানের কিন্তু সেই অনুষ্ঠান শেষ হবে। তো চলো তোমাদের দিকে আমি দেখাচ্ছি পুরোপুরি ড্রোন ভিউতে, চলো দেখ। এটা হচ্ছে বাগনান লাইব্রেরি মোড় থেকে কিন্তু পুরোপুরি ওই দিকে যাতে গিয়েছে, ওটা হচ্ছে বাগনান স্টেশন, আর এটা গিয়েছে গাদিয়ারা লাইন। দেখতে পাচ্ছেন গাদিয়ারা বাস ফাস রয়েছে, আর এখানে কিন্তু সেই টোটো গেটটা এখানে রয়েছে। আর গেটের মুখে এসেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু সেই শ্রীরামের মন্দির রয়েছে। আর এখানে আছে মেন গেট, আর মেন গেট থেকে আসার পথে এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু সেই ডিজাইনের স্ট্যাচু করা রয়েছে। আর সামনে এগুলি কিন্তু আপনার দিকে দেখাবো। এখানে হচ্ছে যে মেন গেট যেটা, আর এখানে অসংখ্য বাঁশ এসেছে, পুরোপুরি কাজকর্ম কিন্তু জোর কদমে এগোচ্ছে। আর যেহেতু বেশি দিন বাকি নেই, তো চলো তোমার দিকে।
এখানে কিন্তু সমস্ত এই যে রাস্তার দু সাইড দেখতে পাচ্ছেন, এই সাইডে যেহেতু দোকান রয়েছে, আর এটা হচ্ছে সেই গাদিয়ারা যাওয়ার যে মেন রোডের ব্যানার এখানে লাগানো রয়েছে, অর্থাৎ প্রবেশ পথকে যাওয়ার সেই ডিজাইন এখানে করা রয়েছে। আর এই দিকটাতেই কিন্তু সমস্ত রাস্তার দু সাইডে অসংখ্য কিন্তু দোকান বসে, আর এই সমস্ত কিন্তু দোকান বসতেও এখনো বাকি রয়েছে। জাস্ট তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমরা এখন একদম চলে এসেছি সেই মন্দিরের সামনে, অর্থাৎ জন্মাষ্টমী মতলব রাধাকৃষ্ণের নিশ্চয়ই পুজো বা আশ্রম এখানে রয়েছে। আর সেই আশ্রমের পুজো কিন্তু প্যান্ডেল এখানেতে জাস্ট দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের কিন্তু সেই প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি প্যান্ডেলটা কত দূর কি এগোলো আর কতটা কি বাকি রয়েছে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এখন চলে এসেছি একদম সেই জন্মাষ্টমী যে হতে চলেছে বাগনানে, আর বেশ কয়েকদিন বাকি রয়েছে। আর এখানে কিন্তু পুরো বিশাল বড় আকারের কিন্তু সেই ব্যানারও লেগে গেছে। জাস্ট দেখুন এখানে কত বড় ব্যানারটা। আর এখানে কিন্তু পুরোপুরি সেই সিগন্যালের পাশেতেই দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। প্যান্ডেলে কিন্তু বাঁশ বাঁধাও অলরেডি টুকটাক চালু হয়ে গেছে, মানে যেহেতু হাতে গোনা কয়েকদিন বাকি। আমরা দেখেছি কিন্তু আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় জন্মাষ্টমীর সেই অনুষ্ঠান হয়েই থাকে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেটা কিনা পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় জন্মাষ্টমী উৎসব পালন হয় কিন্তু এই একদম সেই বাগনানের গাদিয়ারা বা যাওয়ার যে রোড রয়েছে, অর্থাৎ লাইব্রেরি মোড় বাগনানেতে, সেই জায়গাতে কিন্তু আপনাদের দিকে আমরা দেখাতে চলেছি পুরোপুরি জন্মাষ্টমী অনুষ্ঠান। হয়তো অনেকেই আসেন এই জায়গায়, জেনে থাকবেন, যেহেতু আমি প্রথমবার এসেছি সেহেতুই আমি বললাম যে এই জায়গাতে যারা যারা আসেন অবশ্যই জানেন, আর যারা জানেন না তো আয় কয়েকদিন বাকি রয়েছে এখানে অনুষ্ঠান হতে, প্রায় 7 থেকে 8 দিন বাকি। আপনারা এখানে কিভাবে আসবেন? এখানে আসতে হলে আপনাদের দিকে যদি মেদিনীপুরের দিক থেকে আসেন তাহলে কিন্তু কোলাঘাট ব্রিজ হয়ে একদম ঘোড়াঘাটা বাগনান, একদম বাগনানের লাইব্রেরি মোড়ে নামতে হবে। তো এখানেই সামনেই রয়েছে কিন্তু সেই মেলা হচ্ছে এখানেই। আর যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে সেই একই জায়গাতেই নামতে হবে, NH 16 road ধরে কিন্তু সেই বাগনানের লাইব্রেরি মোড়তে। তো চলো একবার পাখি চোখে আপনার দিকে দেখিয়ে নিচ্ছি।
যে মাটি সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া।
তো আপনার দিকে আমি এখন দেখাচ্ছি সেই বাগনানে যে আশ্রম রয়েছে, সেই আশ্রম আমরা এখন প্রবেশ করছি। চলুন আপনার দিকে দেখাচ্ছি, এখানে আশ্রমটা এই দিকে রয়েছে।
আসন জানে সবার উপর।
তো চলো তোমাদের দিকে আমি এখন দেখাবো প্যান্ডেলের সমস্ত পার্টস টার্টস রেডি হচ্ছে, কতটা কি রেডি হচ্ছে সেটাই দেখাবো। তো এখানে দেখছেন পুরোপুরি যে কাজগুলো হচ্ছে পুরোপুরি কিন্তু প্লাইয়ের দেখতে পাচ্ছি কাজ। আমরা এসে সাধারণত প্যান্ডেলে যে প্লাইয়ের কাজ হয় সেটা আমি জানতাম না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল প্লাই আর থার্মোকলের সমস্ত রকম কাজকর্মগুলো হচ্ছে। তো আর দাদারা এখানে কিন্তু রাত দিন করে কাজ করছে, কারণ আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তো হয়তো ওই দিনের মধ্যেই রেডি হয়ে যাবে। তো দেখাচ্ছি আপনাদের দিকে এখানে পরিস্থিতিটা পুরোপুরি দেখুন, অনেকজন, প্রায় এখানে 20 থেকে 30 জন দাদা ভাইরা রয়েছে, তারাই কিন্তু এখানে কাজকর্মগুলো করছে। আর এই সমস্ত প্যান্ডেলের টোটাল টেক্সচার রেডি করা হচ্ছে এখানে যেহেতু। হ্যাঁ, এখানে কিন্তু এই বাগনানের যে লাইব্রেরি মোড়েতে জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এখানে যে কাজকর্মগুলো জোর কদমে চলছে। তো এখানে কাকারা কিন্তু কাজ করছে। কাকা, বাড়ি কোথায় আপনাদের? ভোগপুর। মানে ভোগপুর থেকে সবাই এসেছেন?
ভোগপুর থেকে 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিট। তো এখানে ভোগপুর থেকে এসেছে। আচ্ছা, কতদিন ধরে কাজটা হচ্ছে প্যান্ডেলের কাজ?
প্যান্ডেলের কাজ তো ওটাই এক মাস ধরে চলছে।
এক মাস ধরে চলছে।
হ্যাঁ, আজকে আমরা রং পুঁতি
পুরোপুরি পুজোর আগে ফিনিশ হয়ে যাবে?
হ্যাঁ।
যেহেতু বৃষ্টি হচ্ছে তো কোনো প্রবলেম হচ্ছে না?
না, না।
তো দেখতে পাচ্ছেন কোনো রকমের কাকুরা ভোগপুর থেকে এসেছে। বলছি কতজন আসছেন?
দুজন।
না, এখানে কাজ টোটাল
স্টাফ জানে, ওটা
স্টাফ জানে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল স্টাফ রয়েছে প্রায় 20 থেকে 30 জন স্টাফ রয়েছে। আর টোটাল কিন্তু কাজ হচ্ছে পুরোপুরি এক মাস ধরে এই এলাকাতে। আর এখানের দৃশ্যটা জাস্ট যদি না আসতাম আপনাদেরকে দেখাতে পারতাম না যে প্যান্ডেলের টেক্সচারগুলো, যেহেতু বর্ষাকাল, চারদিকে বন্যা হাহাকার চলছে, তার মধ্যেই কিন্তু জন্মাষ্টমীর এই বিভিন্ন কাজকর্মগুলো এখানে হচ্ছে জোর কদমে। তো সেটাই আপনার দিকে দেখালাম।
তারকেশ্বর তোমার
এই বাগনানের লাইব্রেরি মোড়ের যে জন্মাষ্টমী উৎসব উপলক্ষের এখানের সেই প্যান্ডেলের কাজকর্মগুলো কতদূর এগোলো বা কি কি পজিশনে এখন চলছে, টোটাল কিন্তু কাজকর্মগুলো চলছে আর কাজকর্মগুলোকে রেডি করা হচ্ছে। তো চলো তোমার দিকে দেখাচ্ছি ওখানে রাস্তা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি যে গাদিয়ারা যাওয়ার যে ব্রিজ স্টার্ট হয়েছে, এই ব্রিজের শ্যামপুর গাদিয়ারা যে লাইন, এই ব্রিজের মুখেই কিন্তু এই নিচের অংশতে পুরোপুরি দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের প্যান্ডেল করা হয়েছে।
তোমার শরণ নিলে দুঃখী আর দুঃখ হাসি মুখে জানি তুমি করে দাও ত্রাণ।
এই দেখুন, এটা হচ্ছে যে সেই নিচের যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন এই জায়গাতে একদম পুরো বিশাল বড় আকারের কিন্তু এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এই প্যান্ডেলগুলো কিন্তু এখন রেডি করা হচ্ছে। আর জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি এখানে
ভুলিনি মা দূরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার।
এই দেখো, এখানে যে প্যান্ডেলটা, ভিতরে কিন্তু পুরো টেক্সচার রেডি হয়ে গেছে। আর রেডি হওয়ার এখানে যা দেখছেন পুরোপুরি কিন্তু তিরপল টিরপল একদম লাগানো কমপ্লিট হতে লেগেছে, কারণ বর্ষাকালের জন্য। তো দেখতে পাচ্ছেন এইদিকে এটা হচ্ছে যে অফিস রুম, আর অফিস রুমের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরো রাস্তার উপরে কিন্তু সেই অফিস রুম করা হয়েছে। আর মেলাটা বসে কিন্তু ওই
বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোলা বোঝে তোমার।
জাস্ট মেলাটা যা দেখতে পাচ্ছেন, এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাইডে কিন্তু এই যে লাইট পোস্টে লাইট জ্বলছে, এই লাইটের সামনেই কিন্তু বিভিন্ন রকমের সে মেলাগুলো বসে। ওই দিকেতে কাদা রয়েছে, এখন জানি না কোন জায়গায় বসবে। আর এই মেলায় ঢুকে এখানে কিন্তু মানে মেলাটা যে এখানে বসবে, এখানে দেখতে পেলাম এখানে একটা রয়েছে বাগনান হিন্দু মিলন মন্দির ও সরস্বতী সেবাশ্রম। মানে এখানে অনেকগুলো আশ্রম টাশ্রম রয়েছে। আমি জানতাম না যে এই জায়গায় আশ্রম রয়েছে, এই প্রথমবার জানলাম। তো জাস্ট দেখাচ্ছি আমি আপনার দিকে ব্যাক ক্যামেরাতে চলুন।
এক আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে
তো পুরোপুরি এখানে এই জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু পুরোপুরি 8 দিন ব্যাপী বা 8 দিন থেকে 10 দিন ব্যাপী কিন্তু পুরোপুরি অনুষ্ঠান চলতে থাকবে। তার মধ্যে রয়েছে কিন্তু সেই বড় বড় ভাই বিগ ডিজে সেট আপ, ওটা তো থাকছেই, মানে ওটা বলছি না ডিজে সেট আপের নাম, কারণ মানা করা রয়েছে কমিটি থেকে। তো যাই হোক, এখানেও ডিজেও আসতে চলেছে। আর পুরোপুরি কিন্তু এখানে চলবে 10 দিন ব্যাপী অনুষ্ঠান, আর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই চলবে এখানের এই মেলা আর সেই জন্মাষ্টমী অনুষ্ঠান। তো আপনারা যদি এখানে আসতে চান তো অবশ্যই কিন্তু আসতে পারেন। ঠিকানা হচ্ছে বাগনান লাইব্রেরী মোড়। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।